সড়ক ও জনপদের ফেরি দ্বারা নদী পার হচ্ছে। দেখেন ফেরি কেমন করে পার হয়, পানির স্পিড কত। নদীতে ভালো বাতাস প্রবাহিত হচ্ছে। নদীর পানি কত স্বচ্ছ। আমরা ওই ফেরিঘাটে যাব। হাই গাইস, দেখেন ফেরি কেমন করে টেনে নিয়ে যাচ্ছে, এত বড় একটা ফেরি। এভাবেই ফেরির পানি দ্রুত গতিতে বের হয়ে ফেরিকে টেনে নিয়ে যায়। নদীতে ভালো স্রোত দেখা যাচ্ছে। দেখেন শুধু পানি আর পানি, এরকম পানি খুবই কমই দেখা হয়। ও ওখান থেকে।